আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো। অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে স্যার বাসায় শিশুর জন্য একটা বই বানাবো বা এই ধরনের কোনো বই আছে কি শিশুর সাথে কাজ করার জন্য? যে আসলে আমরা অত্যন্ত দুঃখিত, আসলে এই ধরনের বই আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। আসলে এই ধরনের বইগুলো আপনাকে বানিয়ে দিতে হবে। যেমন দেখেন একটা বাচ্চার বই আমি আপনাকে দেখাচ্ছি, এটা একটা স্টুডেন্টের বই আমাদের, ওর জন্য তৈরি করা। ওকে প্রতিদিন ও যখন আসবে তখন আমরা এখান থেকে শুরু করবো। দেখেন এখান থেকে ওর সাথে শুরু করবো যে প্রথমে ইসলামিক ভাবে ওকে আমরা সালাম দিব, আসসালামু আলাইকুম। এটা একটা রাইমসের সুরে সুরে আমরা এটা একটা লিরিক্স, লিরিক্সের সুরে সুরে এটা করব। তারপরে যেমন ওকে আমি সাত দিনের নাম শেখাবো, উম সাত দিনের নামটা কিভাবে শেখাবো সেটা একটা রিলিক্স এখানে দেওয়া আছে, রিলিক্সটা। হ্যাঁ, তারপরে এই যে গুড মর্নিং, গুড মর্নিং এটা সার্কেল টাইমে সব বাচ্চাদের সাথে কিন্তু এটা আমরা বসে বসে করি। তারপরে বারো মাসের নাম, বারো মাসের নামটা কিন্তু এখানে একটা লিরিক্স দেওয়া আছে। এটা কিন্তু একটা গ্রুপ প্রোগ্রাম। হ্যাঁ, এইখানে কিন্তু আমরা মোটামুটি এই যে জিনিসটা আমরা একসাথে করি। হ্যাঁ, পাঁচ ছয়টা বাচ্চা বসে তারপরে ফ্লোরের মধ্যে বসে সার্কেলের মতো হয়ে তারপরে আমরা এই কাজটা করি। তারপর তাদের নাম জিজ্ঞাসা করি, দেখেন তাদের নাম এগুলা how do you do, how do you do, এভাবে আর কি। বিভিন্ন তারপরে ইমোশনটা তাকে এইভাবে শিখাই, ইমোশনটা এইভাবে শিখাই। তারপর সে কেমন আছে, ভালো আছে কিনা, এই যে দেখেন আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে এই যে জিনিসটা, সূরা আল ফাতিহাটা দোয়াটা পড়ি এবং সবাই তখন দোয়াটা পড়ে, হাত দুই হাত তুলে দোয়া করে এবং এই যে সূরা আল ফাতিহা। তারপরে যেমন যেটা হলো যে ষড় ঋতু, বাংলাদেশের যে ছয়টা ঋতু, ছয়টা ঋতুর গানটা তাদের সাথে আমরা বলি। এভাবে কিন্তু ছয়টা ঋতুর গান তাকে আমরা শিখাই। এটা শেখানোর পরে চলে আসি ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা হলো এক একটা শিশুর, এই যে যেমন ক্যালেন্ডারটা, ক্যালেন্ডারটা তাকে শেখাতে হবে যে আজকে কি বার, তারপরে আজ কত তারিখ, এটা কি মাস, ওয়েদার কি, সিজন কি, তারপরে ডে, ডে, তারপরে যে মান্থ, তারপর কি সিজন, হ্যাঁ কি সিজন, কি ওয়েদার, এই যে জিনিসটা তাকে কিন্তু শেখাতে হবে। কারণ এই ক্যালেন্ডারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা শিশুর জন্য। হ্যাঁ হ্যাঁ, তারপরে শিশুটা এখানে তাকে দিয়ে লেখাতে হবে যে আজকে কি বার, টিক দাও, হ্যাঁ এটা কি মাস, কি মাস, কত ইয়ার, কি বার, হ্যাঁ এটা ইয়া করা, ঠিক আছে। তারপরে যেমন আমরা শেখাই, যেমন এটা কি এখন কি সকালবেলা কিনা, এটা রোদ, সূর্য, এটা সূর্য উঠেছে, হ্যাঁ সূর্য উঠেছে, এই যে সূর্য উঠলে কেমন লাগে, এই যে সূর্য উঠলে। তারপর হলো যে এই যে যেমন এটা কি ওয়েদারটা কেমন, হ্যাঁ রেইনি, ক্লাউডি, উইন্ডি আর স্নোই, হ্যাঁ এই ধরনের জিনিসগুলা যেমন আমরা শেখাই যে ওই যে এখানে কিছু ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে বড় বড়, এগুলো এখান থেকে বের করে করে আমরা শেখানো হয়। তারপরে যেমন বারো মাসের নাম, January, February, March and April, May, June, July and August, September, October, November, December, these are the months of the year. এভাবে কিন্তু আমরা আস্তে আস্তে শেখাই। হ্যাঁ, এই যে বারো মাসের নাম, হুম দেখছেন, এই যে বারো মাসের নাম, এটা কিন্তু আপনি ওর ওর এটা কিন্তু ওর ফাইল, হ্যাঁ এটি ওর বই আসলে, বুকস। তারপর সাত দিনের নাম দেখেন, হ্যাঁ এই যে সাত দিনের নাম, হুম হুম, সাত দিনের নামটাও কিন্তু এভাবে তাকে ধীরে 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 এভাবে আপনারা তাকে চাইলে শেখাতে পারেন। হ্যাঁ, সাত দিনের নামটা যেমন এভাবে শেখাতে পারেন, যেমন there are seven days, there are seven days, there are seven days in a week, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তারপরে হা ইয়েস্টারডে ওয়াজ, ইয়েস্টারডে কি বার ছিল, আজ কি বার, টুমোরো আগামীকাল কি বার হবে, হ্যাঁ? এবং একটা শর্ট ফরম্যাটটা কিন্তু আমরা দেখাবো। এই সময় পাশাপাশি আমরা কিন্তু ক্যালেন্ডারটাও দেখাই। এটি হলো বাচ্চা সারাদিনের রুটিন, যে বাচ্চাটা আসার পরে আমরা জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে তুমি সকালে ঘুম থেকে উঠে কি করেছো, তারপরে কি করেছো, তারপরে কি করেছো, তারপর kidziland স্কুলে এসেছো, তারপরে আমরা কি করব, বাসায় গিয়ে কি করব, বাসায় কখন কোন কাজটা করবো। এটা কিন্তু ওর একটা রুটিন, এটা সারাদিনের রুটিন, এটা বাসায় দিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা শিশুর জন্য কিন্তু এটা তৈরি করে আলাদাভাবে তৈরি করে এটা তাকে বাসায় দেওয়া হয়, যেন একটা মা সারাদিন শিশুটার সাথে কি কি কাজ করবে না করবে সেটা যেন রুটিন আকারে সে যেন দেখতে পারে এবং বাসায় এই কাজটা সে অনুযায়ী কাজ করতে পারে। ঠিক আছে, এটা একটা রুটিন। হ্যাঁ, তারপর হলো যেহেতু আমাদের অনেক বাচ্চা, এটা একটা বাচ্চা দুপুরবেলা আসে স্কুলে, এই জন্য রুটিনটা এইভাবে করা হয়েছে যে এসে সে কি করবে, সে অ্যাসেম্বলি করবে, সে নামাজ পড়বে, তারপর সার্কেল টাইম করবে, তারপর একাডেমিক ক্লাসে যাবে, তারপর সে অকুপেশনাল থেরাপি নিবে, তারপর সে ব্রেক টাইম করবে, লাঞ্চ করবে, তারপর সে লাইফ স্কিল ট্রেনিং করবে। হ্যাঁ, লাইফ স্কিল ট্রেনিং এর যে কাজগুলো আপনারা অনেকেই জানেন যে kidziland কিন্তু প্রধানত আমরা কিন্তু লাইফ স্কিলটাকে বেশি প্রায়োরিটি দিই। যেমন শিশুর টয়লেট ট্রেনিং, দাঁত ব্রাশ করা, জামা কাপড় পরা, জুতা পরা, চুল আঁচড়ানো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট স্কিল এবং kidziland লাইফ স্কিলটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। হ্যাঁ, তারপরে আমাদের প্লেগ্রাউন্ড আছে, প্লেগ্রাউন্ডে এসে সে খেলবে, তারপরে সে বাসায় চলে যাবে, এই যে বাসায় চলে যাবে। পাশাপাশি কিন্তু আমাদের speech and language therapy, behavioural therapy, এই সার্ভিসগুলো কিন্তু বর্তমানে চলমান আছে। এটা হলো বাচ্চাটার রুটিন। যেহেতু বাচ্চাটা এইভাবে রুটিনটা বুঝবে না, এটা টিচারের জন্য এই রুটিনটা করে দেওয়া আছে। টিচার এই রুটিনটা অনুযায়ী সে কি কি কাজ করবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, কোন কোন সেশনের পরে কোন সেশনটা করবে সেখানে কিন্তু বলা দেওয়া বলে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর তার অ্যারাবিক ক্লাস। অ্যারাবিক ক্লাসে কিন্তু দেখেন অ্যারাবিকটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এটাও কিন্তু রাইমসের সুরে সুরে সে কিন্তু এই যে অ্যারাবিকটা এই এই অ্যালফাবেটগুলো সে শিখবে, যেহেতু এটা তার জন্য তৈরি করা আছে। ভিতরে কিন্তু এই যে ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে, অনেক ফ্ল্যাশ কার্ড ভিতরে দেওয়া আছে, এগুলো বের করে করে তাকে শেখানো হয়। তারপরে হলো ইংরেজি অ্যালফাবেটগুলো ফনিক্স, যেহেতু ওর একটা ফনিক্স ক্লাস চলতেছে এখন, আ বা খা ঝা আ ফা গা হা, এই ধরনের ফনিক্স সাউন্ডগুলো ওকে শেখানো হচ্ছে এখন। হ্যাঁ, এই যে অ্যালফাবেটগুলো বড় বড় করে একটা সিম্পল ফরম্যাটে কিন্তু দেওয়া হয়েছে, যেন নিউ টাইমস রোমান্স বা এরিয়াল ফরম্যাটে দেওয়া হয়, যেন শিশুরা সহজে এটা বুঝতে পারে। হ্যাঁ, হুম, আচ্ছা, তারপরে যেমন লোয়ার কেস লেটার, লোয়ার case লেটারটাও এভাবে দিয়ে দেওয়া হয়েছে তার জন্য। তারপরে বাংলা যেমন স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণটা আমরা এখানে দিয়ে দিয়েছি, স্বরবর্ণটা যেমন এইভাবে দিয়ে দেওয়া হয়েছে, এভাবে শিখা করবে। এটা ফ্ল্যাশ কার্ডও কিন্তু পাশাপাশি টিচার তাকে শিখাবে। এভাবে কিন্তু দেখা গেছে যে এটা একটা বই, হ্যাঁ, এই যে স্বরবর্ণ, হ্যাঁ, হুম। তারপরে হলো যে সংখ্যা, হ্যাঁ, এক থেকে পঞ্চাশ পর্যন্ত, এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাটা কিন্তু তাকে শেখানো হয়ে থাকে।
বা এই যে দেখেন ইংরেজি সংখ্যা এবং বাংলা সংখ্যা, হুম, এটা। তারপর হলো কালার, ওর জন্য যেমন কিছু কালার দেওয়া আছে, হ্যাঁ, কালার বুকস, হ্যাঁ, কালার প্রাইমারি যে কালারগুলো আছে যতটুকু সম্ভব কালারগুলো তাকে চেনানোর জন্য ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে সে ফ্ল্যাশ কার্ড নিয়ে এটার সাথে এগুলো ম্যাচ করবে। হ্যাঁ, এটা ডাবল কপি করবেন, এটা কি করবেন, এটা এটা একটা প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে এগুলো সব কেটে নেবেন, কেটে নিয়ে তখন শিশুর সামনে রাখবেন, ট্রেতে সামনে রাখবেন, ট্রেতে থাকবে, ট্রে থেকে নিয়ে এটার উপরে সে ম্যাচ করবে, এটার উপরে সে ম্যাচ করবে। এভাবে কিন্তু সে কালারটা আস্তে আস্তে শিখে যাবে। হ্যাঁ, যেমন এই বাচ্চাটার জন্য যেমন কিছু ভোকাবুলারি আছে একাডেমিক প্রোগ্রামে, এখানে হলো তার ঘর, তার রুমের একটা ছবি দেওয়া আছে। হ্যাঁ, তার রুমের একটা ছবি প্রাইমারিলি, যে রুমের ভিতরে কি থাকে, এয়ার কন্ডিশন থাকে, বেড থাকে, অনেক সময় যে বিভিন্ন সোফা থাকে বা এই যে একটা খাট থাকে, টেবিল থাকে, এই ধরনের জিনিসগুলোর নাম যেন সে বুঝতে পারে, সহজে যেন সে বুঝতে পারে এই ধরনের জিনিসগুলো। এবং সে চিড়িয়াখানায় যাবে, যেহেতু আমাদের প্রোগ্রাম আছে চিড়িয়াখানা, তো চিড়িয়াখানায় যাওয়ার জন্য যেতে হলে কিভাবে যাবে, গাড়িতে করে যাব, কি কি দেখবো, এই ধরনের সোশ্যাল হিস্ট্রিটা তাকে শেখানোর জন্য। তার পাশাপাশি হলো তার জামা কাপড়গুলো তাকে শেখানোর জন্য। হ্যাঁ, টয়লেট ট্রেনিং এর জন্য তো জামা কাপড়টা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, জামার নামগুলো শেখানোর জন্য, কি কি আমরা পড়ি, কি কি পড়ি না। তারপর টয়লেটটা তাকে শেখানোর জন্য, এই যে টয়লেট ট্রেনিং যেহেতু, এই যে সাইনটা যেহেতু টয়লেট, যেখানে যাবে এই সাইনটা সে দেখতে পারবে, মানে এটা একটা টয়লেট সাইন। এগুলো সে হ্যান্ড রাইটিং এর কাজ, সে কিন্তু ম্যাচিং করবে। দেখেন দেখাই আছে draw a line to match. হ্যাঁ, এখান থেকে এই যে এটা হলো হসপিটাল, হসপিটালে সে কার কাছে যাবে, এই যে ডক্টরের কাছে। তাহলে এই যে ডক্টর কোথায়, এই যে ডক্টর, ঠিক না, এই যে ফায়ার ফ্লাই, এই যে ফায়ার ফাইটার, ফায়ার ফাইটারের সাথে এই যে ফায়ার ফাইটার, এই যে ম্যাচ করবে, ম্যাচ করবে, টান টেনে টেনে, হ্যাঁ ম্যাচ করবে। যেমন এটাও কিন্তু আরেকটা প্রফেশন, এটা যেহেতু প্রফেশন এই জিনিসটা আর কি। আর এখানে যেমন দাঁত ব্রাশ, দাঁত ব্রাশের একটা ছবি দেওয়া আছে, এখানে আমরা কালি দিয়ে দিয়ে এঁকে দিয়ে বাচ্চা দাঁত ব্রাশ দিয়ে দিয়ে সেটা পরিষ্কার করে। এভাবে কিন্তু সে আস্তে আস্তে ইন্সপায়ার হয় কিভাবে টুথব্রাশ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আসলে কেউ দেখাবে না, আমরা জিনিসটা দেখাচ্ছি কারণ আমি চাচ্ছি যেন আমার আহ ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে যারা আছেন, যে সকল মারা আছেন যে তারা কাজ চাচ্ছেন কিন্তু সঠিক কাজটা পাচ্ছেন না, তারা যেন তাদের শিশুদের জন্য এই ধরনের বইগুলো তৈরি করে যেন অ্যাটলিস্ট তাদের সাথে কাজ করে যেতে পারেন, বাচ্চাটাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এটি আসলে আমাদের উদ্দেশ্য এবং আমাদের লক্ষ্য। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সাদাকা হিসাবে আমরা এই কাজটা করে থাকি। এই যে জামা পরাটা কিভাবে করবে, কিভাবে প্যান্ট পরবে, গেঞ্জি পরবে, এভাবে কিন্তু আপনি ছবিগুলো কিন্তু আপনি নেট থেকে নামিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু বেশিরভাগই আমাদের নেট থেকে নামানো। এগুলো হলো ফ্ল্যাশ কার্ড। একটা ফ্ল্যাশ কার্ডকে আমরা চার টুকরা করে দিছি, আমরা ফ্ল্যাশ কার্ডটা ট্রেতে দিব, সে কিন্তু এভাবে এভাবে ম্যাচ করবে, কারণ শিশুটা অলরেডি দুই পিস তিন পিস সে পারে। হুম, এখন আমরা চার পিসের পাজেল তাকে আমরা করাবো। এগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, আপনি শুধু শুধু মার্কেট থেকে এই যে পাজেলগুলো কিনে টাকা নষ্ট করবেন না, আপনি এইভাবে প্রিন্ট আউট করে নেবেন। হ্যাঁ, আপনি চাইলে এই ধরনের বই আমরাও কিন্তু আপনাকে তৈরি করে দিতে পারি। হুম, যেমন হাত, ডান বামটা শেখানোটা খুব দরকার। অনেক শিশু এসে আমাদের ডান বামটা চিনে না। হ্যাঁ, এই ধরনের চিনে, এই যে পা, তারপরে এই যে পতাকা, দেখছেন, এই যে পতাকা, এই যে পতাকা, হ্যাঁ, বাংলাদেশের পতাকা, এটা দেখে দেখে সে কালার করবে। তারপর বাংলাদেশের এই যে জিনিসগুলো যে কাঁঠাল, মাছ, শাপলা, পাখি, জাতীয় পতাকা, এগুলা কিন্তু খুব ইম্পোর্টেন্ট জিনিস আমার শিশুর জন্য, শিক্ষার জন্য। এটা এটা একটু ইয়া কালার যেন সে বুঝতে পারে, ডিস্টিংগুইশ করতে পারে এবং একটু বড় বড় করে এভাবে দেওয়া আছে। এখানে ফ্ল্যাশ কার্ড গুলা দেওয়া আছে। এইভাবে কিন্তু এটা হলো একটা শিশুর প্রোগ্রাম।